সেই জন্যে ফুচকাটা খাওয়াটা আমাকে বাদ দিতে হচ্ছে। তো এখন খাচ্ছি চা, তো চাটা খাই, খেয়ে তারপরে দেখি রাত্রে কী খাবার দাবার হয়। চলো রাত্রে। তো বন্ধুরা, এখন বাজে রাত 11টা, 11টা বাজছে। তো সব বিছানা টিছানা রেডি, আমরা এখন শোবো। তো চলো আজকেকার মতো বাই, গুড নাইট। সব ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আসছি, দেখা হচ্ছে মর্নিংয়ে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো ওই কিছুক্ষণ হচ্ছে উঠেছি ঘুম থেকে, তা ওঠার পরে এখন খাবো হচ্ছে চা, চা খাই। তো চা খেয়ে তারপর কি রান্না হবে দেখি, জানি না কি রান্না হবে, কারণ মা বলতে পারবে, কারণ এটা মায়ের বাড়ি, মা বলবে কি কি রান্না হবে সেটাই করার। তো এখন খাচ্ছি হচ্ছে চা। ছেলে খাচ্ছে ঘরে, ছেলে আজ টিভি দেখে খাবে, তো সেই জন্য ছেলে খাচ্ছে ঘরে, আর আমি আর মা বসেছি চা খেতে, বারান্দার মধ্যে চা খেতে বসেছি। আর বাবা খেয়ে বেরিয়ে গেছে, আর দাদা নেই, কোথায় গেছে জানি না, হয়তো ঘুরতে গেছে। আর আমি মা এখন খাবো হচ্ছে চা। তো চলো চা খেয়ে তারপরে আসছি।
হ্যালো ফ্রেন্ড, তো চলো যাচ্ছি হচ্ছে এক জায়গায়। তো চলো তোমাদের দেখাবো আমরা কোথায় যাই। বউ কোথায় যাই বলে দাও। তো যাচ্ছি এক জায়গায়, চলো তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে বা জানতে পারবে আমরা কোথায় যাই। এই যে ব্যাগ রেডি,
ব্লগটা পুরো দেখবে আর ব্লগটা পুরো দেখবে।
পুরো দেখলেই বুঝতে পারবে। ফাইনালি বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে বেরোচ্ছি। তো রেডি হয়ে গেছি, পরবো হচ্ছে জুতো। তা জুতো পরে আসছি, ছেলে বেরিয়ে গেছে। চলো তারপর টোটোয় দেখা হচ্ছে। যে আসলাম বৌদির বাড়ি। তাই দেখো আমার ছেলে উঠছে সিঁড়ি দিয়ে, দেখেছো কত সাজানো গোছানো এদের বাড়ি। যে এখানে আবার একটা ওয়ার্ড্রপ। এই যে আসছি।
পিকনিকে লাগে রে ভাই,
এটা ঠাকুরের রান্না হয়, ঠাকুররাও তো খাবে।
এগুলো তো পিকনিকের ওভেন। কি কারে পিকনিকের ওভেন নিয়ে চলে।
এই পাগল একটা।
হ্যালো।
পূজা করো। নম স্বস্তি ভবন্নাদি ভবন্তু নম স্বস্তি ভবন্নাদি ভবন্তু নম স্বস্তি ভবন্নাদি ভবন্তু নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। নম স্বস্তি। নম হস্তিনা।
যা দিদুর কাছে চলে যা, আমি নেবো না, যা, আমি নেবো না, তা তোকে আমি ভিডিও করছি, যা দিদুর ভিডিও। বস, এটা বস।
দাদু নেই, চলে গেছে।
তো হ্যালো বন্ধুরা, এখন তো বাড়ি ফিরলাম। তো চলো আজকেকার মতো বাই। আজকে দিনে আমার এডিট করা হয়নি, তো চলো এখনকার মতো বাই, গুড নাইট। আর কিছু বলবো না বন্ধুরা, খুব টায়ার্ড। তো চলো বাই।